আদর করে বান্দায়া বুনে বানায়া কেমনে দিব যাওয়ান আমি ফেলিয়া। আব্বা আম্মা যাওয়ারু নাই সংসারে। আরে আব্বা আম্মা যাওয়ারু নাই সংসারে, দুঃখ রাখার।
آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وخاتم النبيين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا ذا الجلال والإكرام. আয় মাবুদ রব্বুল আলামিন, তাকায় দেখেন গো আল্লাহ, পবিত্র ঈদুল ফিতরের নামাজ আল্লাহ শেষ করে আল্লাহ আপনার বন্ধুর শানে সালাতু সালাম পড়ে, দুরূদ শরীফ পড়ে, কিয়াম শরীফ পড়ে আল্লাহ কতগুলো আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুত্তাকিন ব্যক্তিদেরকে নিয়ে গো আল্লাহ, আমি গুনাহগার সহ আপনার কদমে কদমে আল্লাহ দুইটা হাত বাড়িয়ে দিলাম। মেহেরবানি করে আল্লাহ আমাদের হাতগুলো আপনার কদমে কবুল আর মঞ্জুর করে নেন। আদমেরে করছ দয়া আল্লাহ, আরাফাতের ময়দানে আমরারে নি করবা দয়া গো, ও আল্লাহ, হাশরের ময়দানে গো আল্লাহ, কর দয়া হে দমেরে। আরে দম দিয়েছ জন দিয়েছ আল্লাহ, কেড়ে নিও না, নবীজিকে না দেখাইয়া মরণ দিও, নবীজিকে না দেখাইয়া মরণ দিও। তুমি যদি মাফ নাই করো তোমার বান্দারে, বলো না আমরা যাবর মাবুদ কারদা। আদর করে বান্দায়া বানায়া কেমনে দিব যাওয়ান ফেলিয়া। আব্বা আম্মা যাওয়ারু নাই সংসারে। আরে আব্বা আম্মা যাওয়ারু নাই সংসারে, দুঃখ রাখার জায়গা নাই রে জমিনে। আল্লাহ অনেকে আজকে আব্বা আম্মা নাই আল্লাহ, এই ঈদের সময় অনেকে আব্বা আম্মার সাথে আনন্দ করতো, খুশি করতো। আজকে তো ঘরে যে মা দেখবে না, বাবা দেখবে না, অনেক সময়। আল্লাহ আব্বা আম্মার কবর আযাবগুলো মাফ করে দাও, আল্লাহ আব্বা আম্মার কবর আযাবগুলো ক্ষমা করে দাও, আল্লাহ যারা বেঁচে আছে নেক হায়াত দান করে দাও। আল্লাহ আমাদের রোজা সেহরি ইফতার তারাবি ঈদের নামাজ কবুল করে নাও। আল্লাহ যারা মসজিদের জন্য দান করেছে আল্লাহ সকল দানগুলো কবুল করে নাও। আল্লাহ যারা দোয়া চাইছে আল্লাহ সকল দোয়া কবুল করে নাও। আল্লাহ সকলের নূর নবীর উম্মত হিসাবে কবুল করে নাও, মদিনাওয়ালার গোলাম হিসেবে কবুল করে নাও। আল্লাহ অনেকে দোয়া পাতি আল্লাহ নজিবের আম্মা যেন অসুস্থ হসপিটালে, আল্লাহ আল্লাহ নজিবের আম্মাকে সুস্থ সমাধান করে দাও। আল্লাহ অনেকে দোয়া চাইছে আল্লাহ দেলু কাকা সহ আল্লাহ, আবু ভাই সহ আল্লাহ, এই মসজিদের সভাপতি সহ আল্লাহ, মোতাল্লি সাহেব সহ সেক্রেটারি ক্যাশিয়ার সহ আল্লাহ, সকল মুসলিম ভাই বাবাদেরকে কবুল করে নাও। হায় আল্লাহ, খাস করি আল্লাহ দেলু কাকাকে কবুল করে নাও।
আল্লাহ, এই মসজিদের মুসল্লিদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। আল্লাহ, সকলে দিলের মাকসুদগুলো পূরণ করে দাও। যারা ব্যবসা বাণিজ্য করে রহমত নাজিল করে দাও। যারা বিদেশে আছে আল্লাহ, রোড অ্যাক্সিডেন্ট আল্লাহ, বিপদ আপদ থেকে হেফাজত করে নিয়েন। আল্লাহ, সকল মা বোনদেরকে কবুল করে নেন। আল্লাহ, সকল মা বোনদেরকে সুস্থ সেবা দান করে দেন। রাবেয়া বসরির মতো, আয়েশার মতো, খাদিজার মতো কবুল করে নেন। আল্লাহ, ইউসুফ কাকাকে কবুল করে নেন। আয় আল্লাহ, সকলের হাতগুলো কবুল করে নেন। সকলের দোয়া দরখাস্ত আবেদন নিবেদনগুলো কবুল করে নেন। আল্লাহ, আমাদের সকলকে নামাজগুলো কবুল করে নেন। আল্লাহ, আজকে ঈদের নামাজ উসিলায় আমাদের জিন্দেগির কবিরা সগীরা গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ, কবরের আযাব ক্ষমা করে দিয়ে আল্লাহ সকলকে জান্নাতুল বাগান হিসেবে কবুল করে নেন। কবরের আযাব যদি বান্দা দেখিত, ঘরবাড়ি ছাড়িয়ার জংলায় ফালাইতো, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে আবার তওবা করিলাম।
আয় আল্লাহ, যারা অসুস্থ আছে আল্লাহ, দোয়া চাইছে আল্লাহ, সকলের নাম জানি না, আল্লাহ সকলের দোয়া দরখাস্ত কবুল করে নাও। আল্লাহ, আমাদের সকল মুসলমান ভাই ভাই আল্লাহ সালাত তৌফিক দান করে দাও। আল্লাহ, যারা এতেকাফে অবস্থায় আল্লাহ, আবু মিয়াজি আল্লাহ, রব মিয়াজি এবং আমার কাকা আল্লাহ, আয় আল্লাহ, বাচ্চু কাকা সহ আল্লাহ, আল্লাহ এতেকাফদেরকে কবুল করে নাও। আল্লাহ, সকল শরীরকে সুস্থ সেবা দান করে দাও। আল্লাহ, যেদিন মরে যাবো শয়তান আসবে ইমানটা নেওয়ার জন্য, ওই কঠিন মুহূর্তে আল্লাহ আপনার বন্ধু হাবিবুল্লাহ আল্লাহ শেষ আখিরে পড়িয়ে দে আল্লাহ। এই সমাজের আল্লাহ সকল যুবক ভাইদেরকে কবুল করে নাও। আল্লাহ, সকল যুবকদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। আল্লাহ, সকল যুবকদেরকে আল্লাহ ইমাম হাসান হোসাইনের মতো কবুল করে নাও। আল্লাহ, সকল যুবকদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল করে নাও। আল্লাহ, যেদিন মরে যাবো শয়তান আসবে ইমানটা নেওয়ার জন্য, ওই কঠিন মুহূর্তে আল্লাহ আপনার বন্ধু হাবিবুল্লাহ নুরানি খানে চেহারা দেখাইয়া দেখাইয়া জবানে দিলে অন্তরে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।